সুপ্রিয় বন্ধুরা, যারা আইএসটি ও ম্যাথসে সরকারিভাবে ভর্তি পরীক্ষায় সফলভাবে চান্স পেয়েছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং যারা সরকারিভাবে চান্স পান নাই, তাদের জন্য আমরা বলতে চাই, এটি একটি সুবর্ণ সুযোগ। আপনাদের স্বপ্ন পূরণের জন্য আরও অনেক পথ খোলা আছে।
ShyamoliMATS একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আধুনিক সুযোগ সুবিধা ও দক্ষ শিক্ষকদের দ্বারা মানসম্মত শিক্ষা লাভ করছে।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্সের মাধ্যমে আপনি শুধু নিজের কেরিয়ার করবেন না, বরং দেশের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবেন। এই পেশায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ রয়েছে, যা অত্যন্ত সম্মানের।
আমাদের শ্যামলী ম্যাটসে রয়েছে উন্নত ল্যাব ফেসিলিটি, লাইব্রেরি এবং প্র্যাকটিক্যাল ট্রেনিং এর সুব্যবস্থা। আমরা যারা এখানে পড়ছি তারাই জানি এই কোর্সটি কতটা কার্যকরী। যারা এখনো সিদ্ধান্ত নেননি তাদেরকেই বলছি, আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে শ্যামলী ম্যাটসে ভর্তি হতে পারে চোখ বন্ধ করে।
স্যার এবং ম্যাডামরা আমাদের যেভাবে গাইড করছেন তা সত্যিই অসাধারণ। এখানে আপনি পাবেন বন্ধুদের মতো সিনিয়র এবং সহযোগিতামূলক পরিবেশ।
সরকারি হোক বা বেসরকারি, যেখান থেকে হোক, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স মানে জীবনের একটি বড় লক্ষ্য অর্জন করা।
আপনার সফলতার প্রথম ধাপ হতে পারে ShyamoliMATS। এখানে রয়েছে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ, যা আপনাকে আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে আরও সহযোগিতা করবে।
তাহলে আর দেরি কেন? আজই শ্যামলী ম্যাটসে ভর্তি হয়ে আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলুন। আমাদের পরিবারের একজন সদস্য হন এবং ভবিষ্যতে দেশের স্বাস্থ্যসেবায় নিজের অবদান রাখুন। ধন্যবাদ।